হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে একটি পরামর্শ চাই আপনাদের কাছ থেকে। পরামর্শটি হচ্ছে, এই যে দেখছেন কাঁঠাল, তো আমাদের এই কাঁঠাল গাছে এইবারই প্রথম 8টি কাঁঠাল হয়েছে। এর আগে 2টি কাঁঠাল হয়েছিল, তো 2টি কাঁঠাল আমরা খেতে পারিনি। যেহেতু আমরা ওই কাঁঠালগুলো খেতে পারিনি, তাই আমরা ভাবলাম যেহেতু আমাদের গাছে 8টি কাঁঠাল হয়েছে, তাই আমরা একটি কাঁঠাল, কাঁচা কাঁঠালের তরকারি খাবো। তো তরকারি খাওয়ার জন্য মাকে বললাম, মা বলতেছে যে কাঁঠালগুলো এখনো উপযুক্ত সময় হয়নি যে তরকারি খাওয়া যাবে। তো আপনারা একটু কাঁঠালগুলো দেখে বলবেন যে কোন কাঁঠালটা খাওয়ার উপযুক্ত হয়েছে আর কোন কাঁঠালটা খাওয়ার উপযুক্ত না। তো আপনারা যদি কমেন্টে জানান তাহলে আমরা তরকারিটা খেতে পারবো। আর আশা করি যে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি খাওয়ার উপযুক্ত এখনো না হয়ে থাকে তাহলে আপনারা জানাবেন কবে নাগাদ আমরা খেতে পারবো বা মনে করেন কাঁঠাল পাড়তে পারবো। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।